আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব একটা স্পেশাল বিফ রেসিপি। এটার নাম দিয়েছি বড় মাংসের ঝুরি। এটা অ্যাকচুয়ালি ফেনী এলাকায় এভাবে মাংস সংরক্ষণ করে। আগের দিনে তো ফ্রিজ ছিল না, কারেন্ট ছিল না, মাংসটা দীর্ঘদিন এভাবে সংরক্ষণ করে রাখা যায়। এটা মাংস সংরক্ষণের বিশেষ একটা পদ্ধতি। আর এই মাংসটাকে বড় মাংস বলে। আমি এই জন্য বড় মাংস নিয়ে নিয়েছি। এখানে বড় বড় মাংস নিচ্ছি। এটা আসলে রান্না করে ভেজে সংরক্ষণ করে। এখানে আমি 3 টুকরা মাংস নিয়ে নিয়েছি, ওজন প্রায় 700 গ্রামের মতো। আর লাগছে আমার সরিষার তেল, মোটা মোটা করে 1 কাপ পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি। আর লাগছে 3-4টা ছোট তেজপাতা, 4টা লবঙ্গ, 4টা এলাচ, 2 টুকরো দারচিনি। পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজ ½ কাপ। এখানে আমি 2 রকম পেঁয়াজ ইউজ করছি, একটা মোটা করে কেটে নিয়েছি, একটা পাতলা করে। লবণ স্বাদ মতো, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, ভাজা জিরার গুঁড়ো ½ চামচ, বিট লবণ 1/4 চামচ, গরম মশলার গুঁড়ো 1/4 চামচ। আর লাগছে কয়েকটা ফ্রেশ কাঁচামরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাংসটা নিয়ে নিয়েছি। এই মাংসটা আমি কীভাবে প্রসেস করেছি আমার চ্যানেলে দেয়া আছে, ফেনীর বিখ্যাত বড় মাংস, আপনারা দেখে নিতে পারেন। এটা ফেনী এলাকায় এভাবে মাংসগুলো সংরক্ষণ করে, অন্য এলাকায় করে কিনা আমার জানা নাই। যা আপনারা যে অন্য এলাকায় এভাবে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দারুণ স্বাদের একটা মাংস এটা। এই মাংসটা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। আজকে আমি আপনাদের সাথে মাংসের ঝুড়ির রেসিপিটা শেয়ার করছি। আমার কাছে মাংসের যতগুলো রেসিপি আছে বিফের সব থেকে প্রিয়। আপনারা যারা খেয়েছেন এর স্বাদ তো আপনারা জানেন, যারা এখনও খাননি আসছে ঈদে তৈরি করুন, এর স্বাদ নিন। দারুণ টেস্টি একটা বিফ রেসিপি এটা। আমাদের এগুলো কাটা হয়ে গেছে। এটা আপনার ইচ্ছে করলে থেতো করেও নিতে পারেন। আমি এটা আলু ভাজির মতো ছোটো ছোটো করে কেটে নিলাম পাতলা করে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, এই 6-7 চামচের মতো, প্রায় হাফ কাপের কাছাকাছি।
এটা সরষের তেলে করলে, যে বিফের যে কোনো আইটেম সরষের তেলে করলে টেস্ট ভালো হয়। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও করতে পারেন, কেউ চাইলে এটা মিশিয়েও দিতে পারেন দুটো তেল। আজকে আমি সরিষার তেলে করছি। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দু টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ। ঝটপট রেসিপি। যখন হালকা একটা গন্ধ বের হবে কয়েক সেকেন্ড ভাজার পর আমরা দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো আমরা পাতলা করে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো আমরা তেলে ভেজে নিব হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন হতে শুরু করেছে এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমরা একটা বড় সাইজের টমেটো দিয়েছি এখানে। টমেটো পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে, যেহেতু এটা প্রসেস মাংস, এখানে আমরা রান্না করার সময় লবণ মশলা দিয়ে রান্না করেছি, তাই মাংসের ভিতরেও লবণ আছে। সামান্য একটু পানি মশলাগুলা কষানোর জন্য, এতে মশলাটা পুরোও যাবে না, মশলাটা ভালোভাবে কষানো যাবে। দিয়েছি এখানে রসুন বাটা ১ চামচ, আদা বাটা ১ চামচ। খুব হালকা মশলা, খুব বেশি মশলা দিতে হয় না। এটা ভেজে নিব, আমরা কষিয়ে নিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ১ চামচ, মরিচের গুঁড়ো ১ চামচ, ধনিয়া গুঁড়ো ১ চামচ। সব কিছু নেড়ে চেড়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে মাংসের টেস্টটা তত বাড়বে। দিয়ে দিচ্ছি একটু পানি। আমরা এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। আবার একদম পানিটা শুকিয়ে গিয়েছে, চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো, যেগুলো আমরা কুচি করে নিয়েছি। মশলার সাথে আমরা 3-4 মিনিটের ভেজে নিব, যেন সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে লেগে মিশে থাকে। মাংসের স্বাদই বাড়ে কষানোর উপরে। নেড়ে চেড়ে আমরা কি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে আমরা পানি দিয়ে দিলাম। এখানে ১ কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানিতে মাংস মশলা সব রান্না হতে থাক, সব কিছু মিশিয়ে দিচ্ছি। এটা আমরা 7-8 মিনিটের জন্য ঢেকে দিব।
মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। 7-8 মিনিট পরে আমাদের পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তেলের উপর চলে আসছে মাংসটা, চারপাশে তেল ছাড়ছে, মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমরা দিয়ে দিব যে পেঁয়াজটা মোটা করে কেটে রেখেছি, মোটা ভারী মোটা মোটা পেঁয়াজগুলো দিয়ে দিব কয়েকটা ফ্রেশ কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য। ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি ½ চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চামচ, দিয়ে দিচ্ছি বিট লবণ 1/4 চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল 3 থেকে 4 চামচ। শেষের দিকে কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা মাংসের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দিবে। এখন আমরা এটা নেড়ে চেড়ে আরও 5-6 মিনিট ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিব। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। আমাদের মাংস, বড় মাংসের ঝুরি রেডি। আমি আপনাদের সাথে এটা আমার একটা ফেভারিট রেসিপি শেয়ার করলাম। আমার চ্যানেলে বিফের অনেকগুলো রেসিপি আছে, বিফ আচারি, বিফ কারি, বিফ টিকিয়া, শিক কাবাব। আপনার সামনে আসছে ঈদ, আপনারা দেখে নিতে পারেন। Beef sizzling. এখন আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। এটা গরম গরম সার্ভ করতে হবে, গরম গরম ভাতের সাথে। এই গরম গরম গরুর মাংসের ঝুরি, বড় মাংসের ঝুরি থাকলে আর কিছুই লাগবে না। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এই গ্যারেন্টি আমি দিচ্ছি। আপনারা যারা খেয়েছেন এর টেস্টটা তো জানেন, যারা খান নাই এটা একবার তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন ইনশাআল্লাহ। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে বড় মাংসের ঝুড়িটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।